শেখ হাসিনার উনিশশো পঁচাত্তর সালের ঘোষণা, উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল, পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল এই প্রতিহিংসার রাজনীতি। এদেশের মানুষ তার বাবাকে হত্যা করার পর দুঃখ প্রকাশ করেনি, সে দেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে। সে দেশের মানুষকে ভারতের সেবা দাসের গোলামে পরিণত করার চেষ্টা করেছে। সে দেশের মানুষকে সে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার চেষ্টা করেছে। এই দেশ থেকে হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়ে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করেছে। এগুলো ঠান্ডা মাথায় শেখ হাসিনা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল হিসেবে। এই ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। নানাভাবে বাংলাদেশে সাবোটাজ ঘটিয়ে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপাসনালয়, তাদের বাসাবাড়ি আর তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তার সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট লীগ, হাতুড়ি লীগদের মাধ্যমে রাতের অন্ধকারে অগ্নিসংযোগ চালিয়ে, হত্যাযজ্ঞ চালিয়ে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে একটি সাম্প্রদায়িক উস্কানির পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আজ শেখ হাসিনার বিদায়ের পর এক মাস অতিক্রান্ত হয়েছে। ভারতের বিভিন্ন মাধ্যম, গণমাধ্যম বাংলাদেশ বিরোধী তারা তারা বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছিল, জিগির তুলবার চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। এদেশের মানুষ সাক্ষী, সারা পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সাক্ষী। বিগত পাঁচই আগস্ট থেকে আজ পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সারা বাংলাদেশের কোথাও কোথাও একটি সংখ্যালঘু পরিবার অথবা তাদের কমিউনিটির উপর সামান্য কোনো ফুলের আঁচড়ও পর্যন্ত লাগেনি। এদেশের আলেম সমাজ, ইসলামী সংগঠনগুলো ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আমাদের মাদ্রাসার সন্তান রাতের বেলায় নির্ঘুম থেকে পাহারাদারি করে মন্দির এবং প্যাগোডা নিরাপত্তা নিশ্চিত করেছে। শেখ হাসিনা আসলে সাম্প্রদায়িকতার উস্কানি হয়, শেখ হাসিনা চলে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। এভাবেই প্রতি জায়গা বিভাজন করে করে দেশটাকে ভাগ করে ডিভাইড এন্ড রুল এই পলিসি অবলম্বন করে শেখ হাসিনা এদেশের মানুষের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়েছে এতদিন। আজ শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের গুন্ডা এবং মাস্তানেরা রাজপথে গুলি করে করে আমার স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছে। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সরাসরি নির্দেশনা দিয়ে, সরাসরি উস্কানি দিয়ে, নির্দেশ দিয়ে তাদের সন্ত্রাসী ছাত্রলীগকে আমার ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। কিন্তু এদেশের মানুষ যখন মরতে শিখেছে, এদেশের মানুষ যখন রক্ত দিতে শিখেছে, আমাদের ছাত্ররা যখন বুক পেতে বুলেটকে বরণ করতে শিখেছে, আমার দেশের আবু সাঈদরা যখন জালিমের বুলেটের আঘাতে বুক পেতে দিতে শিখেছে, তখন এই মরণোন্মুখ শাহাদাতের চেতনায় উজ্জীবিত জাতিকে দাবায় রাখা যায় না। মনে রাখবেন, যে জাতি মরতে জানে, যে জাতি মরতে জানে তাদেরকে কেউ মারতে পারে না। যে জাতি মরতে শেখে তাদেরকে দাবায় রাখা যায় না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ যে ঐক্যের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে।